কোনো অসুবিধা নাই, বুঝছেন তো?
এই লোক হবে আপনার পররাষ্ট্রমন্ত্রী। এই লোককে আপনি বানিয়েছেন যুগ্ম মহাসচিব। এই হুবড়িকে আপনি বানাইছেন পররাষ্ট্রমন্ত্রী। আরেকটা দামড়া আছে, তাকে নাকি তাকেও নাকি আবার সহকারী পররাষ্ট্রমন্ত্রী বানাবেন, আনোয়ার হোসেন খোকন। তারেক রহমান সাহেব, আপনি কিভাবে জিতবেন? নির্বাচনে জিততে গেলে দেশের জনগণ দেখতে চায় আপনি ভালো একজন মানুষ, ভালো একজন রাজনীতিবিদ, আপনি একজন দূরদর্শী মানুষ, আপনার আস্থা আছে, আপনার কনফিডেন্স আছে, আপনি ভালো একজন সংগঠক। জনগণ আপনাকে এভাবে দেখতে চায়। তারেক রহমান সাহেব, আপনাকে একটা একটা করে বলি, আপনি যদি একটা পুরো বাংলাদেশে একদিনে একটা ভার্চুয়াল মিটিং করেন এবং ওই মিটিং এ কারোর সাথে কোনো কিছু ডিসকাস না করে ভারতপন্থী যেই কয়জন লিডারের নাম সারফেস হয়েছে বাইরে, প্রত্যেকটা লোককে অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো যদি বলেন যে I am suspending all of you until further order, কারণ আমি তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছি, আমি জনগণের বুকের ধ্বনি শুনেছি, জনগণের দীর্ঘশ্বাস ফিল করেছি, জনগণের আশা আকাঙ্ক্ষা কষ্টকে আমি ধারণ করি, আমি আমার ভারত নীতির পরিবর্তন করলাম। ভারতের সাথে আমি তারেক রহমান সুসম্পর্ক চাই, কিন্তু সেটা হবে প্রতিবেশী সুলভ সুসম্পর্ক। ভারতের কোনো পলিসি, কোনো সবক আমার দরকার নাই। আমি তারেক রহমান, ডক্টর মোহাম্মদ ইউনূস, ওয়াকার সহ সবাইকে আমি বলে দিচ্ছি, গত সতেরো বছরে স্বৈরাচার হাসিনা যতগুলো চুক্তি করেছে, আমি প্রত্যেকটা চুক্তিকে পাবলিক করার আবেদন জানাচ্ছি।
তারেক রহমান সাহেব, আপনি ভারতপন্থী নেতাদের মধ্যে ভেরি স্পেসিফিক সালাউদ্দিন, আমির খসরু মাহমুদ, হুমায়ুন কবির, মির্জা ফখ, গোরখোদক আব্বাস, আব্দুল আউয়াল মিন্টু, তাবিথ আউয়াল, ইকবাল হোসেন টুকু, শামা ওবায়েদ, আর একটা লোক আছে আসলাম চৌধুরী, এদের সবাইকে আপনি সাসপেন্ড করেন। এবং আপনার যে বিএনপির নির্বাহী কমিটি, আল্লাহর ওয়াস্তে নির্বাহী কমিটিটা ভেঙে দেন। আপনার নির্বাহী কমিটিটা ভাঙ্গার পরে তারেক রহমান সাহেব, আপনি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা সারিকে বাইপাস করেন। আপনি চতুর্থ সারির থেকে মাত্র তিনজন, একটা মহাসচিব নিয়োগ দেন আর দুইজন সহ যুগ্ম মহাসচিব দেন, আর কাউকে না। এবং আপনার নির্বাহী কমিটিতে একশোর মধ্যে বেশি কোনো লোকজন থাকবে না। আপনি এই কাজটা যদি অনতি বিলম্বে করেন, আপনার পার্টি ইগনাইট করবে। আপনি প্রত্যেকটা বিএনপির জেলা কমিটিতে গত বিশ বছর ধরে যারা নেতৃত্বে আছে সবাইকে বলে দেন, দেশের প্রত্যেকটা জেলা কমিটি হবে থ্রু নির্বাচন। আপনি পার্টির ভিতরে এটাকে প্রাণ দিয়ে দেন তারেক রহমান সাহেব। প্রত্যেকটা জেলায় বলে দেন নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে, এবং এই নির্বাচনটা আপনি করাতে সক্ষম। আপনার জেলা, প্রত্যেকটা জেলায় এখন জেলা কমিটিতে গন্ডগোল আছে, ডিভিশন আছে, মারামারি আছে, খুনাখুনি আছে, জেলায় আছে, উপজেলায় আছে, বিভাগে আছে, ক্যাপিটালে আছে। আপনি বলবেন সামনে নির্বাচন, এখন কি আমার এটা করার সময় আছে? অফকোর্স আছে। আমি নেগেটিভলিও যদি বলি আপনি পার্টির মালিক, আমি নেগেটিভলিও যদি বলি আপনি বিএনপির মালিক, কিন্তু আপনি যদি এই কাজটা করেন, আপনি you are going to transform your party. Inactive একটা পার্টিকে আপনি অ্যাক্টিভ করে দেবেন। আপনি বলবেন সদস্যদের সরাসরি ভোটে জেলা বিএনপি প্রেসিডেন্ট এবং সেক্রেটারি নির্বাচিত হবে। কোনো প্যানেল ট্যানেল না। আপনি প্যানেলের উপরে নির্ভর করতে গেলে একটা গ্রুপিংকে আপনি আশ্রয় দিবেন, এবং গ্রুপিংকে যদি আশ্রয় দেন খুনাখুনিকে আবার দলের ভিতরে ঢোকাবেন। কোনো প্যানেল নাই। প্রত্যক্ষ ভোটে জেলা কমিটি নির্বাচন করে, প্রত্যক্ষ ভোটে উপজেলা কমিটি নির্বাচন করে। এই কাজটা খুব তাড়াতাড়ি করা সম্ভব। এক। দুই, নির্বাহী কমিটি ভেঙে দেন। একশোর বেশি কোনো মেম্বার ওখানে থাকবে না, একশোর বেশি মেম্বার ওখানে থাকবে না। এবং আপনি যখন মহাসচিব বা যুগ্ম মহাসচিব করবেন, আপনি মতামত নেন লোকজনের, আপনি জামাতের লোকজনের সাথে কথা বলেন, বামপন্থীদের সাথে কথা বলেন। তারেক রহমান সাহেব, আপনার মায়ের পরামর্শ নেন। আল্লাহর ওয়াস্তে এমন একজনকে মহাসচিব করেন যে ভারতকে ঘৃণা করে, কিন্তু যোগ্যতা আছে ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারে, এমন একজনকে মহাসচিব বানায়। মির্জা ফখরুল, সালাউদ্দিন, ভারতপন্থী কাউকে যদি আপনি মহাসচিব বানান, তারা আপনার দলটাকে মুসলিম লীগ বানায় ছাড়বে। ভারতপন্থী কাউকে যদি আপনি মহাসচিব বানান, আপনার দলটাকে কোনো এক সময় জাসদ রব, জাসদ ইনু বানায়া ছেড়ে দেবে। এটা করেন না। তাইলে আমি আপনার নির্বাহী কমিটি নিয়ে কথা বললাম, আমি আপনার জেলা কমিটি নিয়ে কথা বললাম। আর একটা কথা, আল্লাহর ওয়াস্তে আপনার পররাষ্ট্রনীতি কি হবে এইটাকে আপনি ব্যাখ্যা করেন।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।